মীন রাশি বা পাইসেস রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক এবং জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র এবং ধনরাজ কুবেরের আশীর্বাদ মীন রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এরপর শুরু হচ্ছে মীন রাশির সাপেক্ষে দ্বিতীয় চরণের সাড়ে সাতের শেষ পর্যায় থেকে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবেই। আপনারা যা এতদিন হারিয়েছিলেন, যা আপনার কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সব কিছু এরপর ফিরে পাবেন শ্রী হরির কৃপায়, শনি মহারাজের আশীর্বাদে। দু হাজার পঁচিশ সালের এই শেষ পর্যায়ে এসে নভেম্বর থেকে ডিসেম্বর এই horoscope সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে মীন রাশির পঞ্চম ভাবে এবং সূর্য মীন রাশির তৃতীয় ভাব থেকে চলে যাচ্ছে সপ্তমে। আর ঠিক এই সময়কালের মধ্যেই অর্থাৎ তেসরা নভেম্বর, চৌঠা নভেম্বর এবং পাঁচই নভেম্বর থেকে আগামী তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রেও লগ্নে বসে থাকা শনিদেব তিনি কিন্তু মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। অর্থাৎ বৃহস্পতি নক্ষত্র মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন রাহুর নক্ষত্রে। এতদিন ধরে শনিদেব মীন রাশির লগ্নে সপ্তমে এবং অষ্টমে থাকার কারণেই কিন্তু মীন রাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা, সমস্যা বয়ে বেড়াতে হচ্ছিল। প্রথমত মীন রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত বিষয়ে প্রবলেম হচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল। শনিদেবের এই লগ্নস্থ সপ্তম এবং অষ্টমের ভাবের কারণেই না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি মীন রাশির নিজেদের ক্ষেত্রেও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল। কারো কারো ক্ষেত্রে গাইনো সমস্যা সহ একাধিক সমস্যা দেখা দিচ্ছিল। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা, সম্পত্তি বন্ধকে বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা মীন রাশির মানুষদের ক্ষেত্রে বিগত কয়েক মাস ধরে ফেস করতে দেখেছি। আর অন্যদিকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তেসরা নভেম্বর, চৌঠা নভেম্বর এবং পাঁচই নভেম্বর থেকে আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র ও বুধ প্রবেশ করতে চলেছে মীন রাশির দ্বিতীয় ঘরে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা বুধ, শুক্র এবং শনি মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি তথা মীন রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালের নভেম্বর থেকে ডিসেম্বর মাস সময়কালের মধ্যে মীন রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের এই হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা বুধের পক্ষ থেকে। যেহেতু শুক্র মীন রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই মীন রাশিতে ট্রানজিটের ফলে মীন রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির জীবনে। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা হলো সম্পদের নতুন উৎস তৈরি হবে এবং আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, যারা কোনো জায়গায় টাকা পয়সার বিষয়ে ফেসে গিয়েছিলেন, আদায় করতে পারছিলেন না, তাদের সেই বকেয়া টাকাগুলি এরপর আদায় করতে পারবেন। অন্য নতুন নতুন জায়গায় যোগাযোগের মারফত কর্মের জায়গায় সন্ধান করতে পারবেন, যার ফলে অর্থ উপার্জনের নতুন রাস্তা তৈরি হবে। নিজেদের কঠোর পরিশ্রম ও ঐকান্তিক উপস্থিত বুদ্ধির দ্বারা অর্থ বিনিয়োগ এবং অর্থ সঞ্চয় এই জায়গাগুলিতে শুভ পরিবর্তন আসতে চলেছে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আপনারা যা কিছু এতদিন হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই আবার ফিরে পাবেন। শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না, কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি স্থিতি বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এরপর মীন রাশির মানুষদেরকে রক্ষা করবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী বিষ্ণু নারায়ণের জয়। পরবর্তী পরিবর্তনটি হলো ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। অন্যদিকে মীন রাশির সাপেক্ষে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু মীন রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে ভাগ্যের জায়গায় নানা রকম দুর্বলতা সৃষ্টি করেছে। ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনি তাই পাননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছে। সেটা চাকরি হোক বা ব্যবসা, পড়াশোনা হোক বা অর্থগত দিক, প্রত্যেকটি জায়গায় তারা কিন্তু এগিয়ে যাচ্ছিল। সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারছিলেন না। তবে এরপর সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন, যা আপনার ক্ষেত্রে যে কোনো জায়গায় ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা পাবেন। যে কোনো মানুষজনের কাছ থেকে এরপর সহানুভূতি, ভালোবাসা পাবেন, কিংবা আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। সেটা পড়াশোনা হোক বা চাকরি, কিংবা কর্ম হোক বা ব্যবসা, প্রত্যেকটি জায়গায় মীন রাশির মানুষরা একের পর এক সফলতাগুলিকে অর্জন করতে পারবেন। কোনো ভালো কাজকর্মের মাধ্যমে মানুষজনের কাছে সম্মান অর্জন করতে পারবেন। পরবর্তী পরিবর্তনটি হলো যারা রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার পূর্ণ সুযোগ প্রাপ্তি করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে রাজনৈতিক মহলে কোনো উচ্চ পদ প্রাপ্তির একটা শুভ সময় আসতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশি জাতক জাতিকাদের জীবনে। বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন হচ্ছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা রেবতী নক্ষত্রের ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজোটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে যে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি পড়ার কারণে সাড়ে সাতির প্রথম কিংবা দ্বিতীয় চরণ চলার কারণে চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে বা কেটে যাচ্ছে। তাই অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে। আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারছেন, কেননা মীন রাশির জাতক জাতিকাদের বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনারা এবার দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত কিংবা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন তাদের বিবাহের জায়গায় যেমন বিবাহের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে, ঠিক তেমনি ডিভোর্সি ব্যক্তির ক্ষেত্রেও যোগাযোগের মারফত বিবাহ হওয়ার শুভ সময় আসতে চলেছে। অন্যদিকে যারা প্রেম, ভালোবাসা বা দাম্পত্য বন্ধনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় পরিবর্তন আসছে। প্রেম করছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছে না, তাদের ক্ষেত্রে প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসছে। বাড়ির মানুষকে নভেম্বর থেকে ডিসেম্বর এই সময়কালের মধ্যে জানান, শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে লাভ হরস্কোপের জায়গায় যাদের ক্ষেত্রে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অর্থাৎ মোটামুটিভাবে দেখতে গেলে নভেম্বর থেকে ডিসেম্বর লাভ horoscope, money horoscope, marriage horoscope কিংবা বিজনেস হরস্কোপটা পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। ব্যবসার জায়গায় মীন রাশির মানুষের পর এগিয়ে যেতে পারবেন। সঠিকভাবে ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে পারলে আপনার ব্যবসায়িগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক নেতৃত্ব গুণ ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় একের পর এক সফলতা লাভ করতে পারবেন। আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, কোনো মুদিখানা দোকান, গ্রসারি, কোনো টেক্সটাইল কাপড়ের ব্যবসা, কোনো ওষুধের ব্যবসা, সেলাই বুনাই, কোনো ধাতব ব্যবসা, সোনা রূপা গহনা, কোনো ফুড বা প্রোডাক্ট ডেলিভারি বা যে কোনো ব্যবসার সাথে সবজি, ফল, কাঁচামাল, যে কোনো ছোটো বড় মাঝারি যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, কিংবা কোনো সোশ্যাল মিডিয়ায় অনলাইন কোনো প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অর্থাৎ ব্যবসায়িগত দিক থেকে মীন রাশির জাতক জাতিকারা এরপর সফল ব্যবসায়ী হিসাবে, সফল ব্যক্তিত্ব হিসাবে উঠতে পারবেন। মীন রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা হলো আপনার রাশিতে আসতে চলেছে ধন লাভ যোগ, অর্থাৎ মানি হরস্কোপটা ভীষণ হতে যাচ্ছে তুঙ্গি। ধন মানি শুভ, ধন মানি অর্থ, অর্থাৎ এই ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী এই মুহূর্তে দাঁড়িয়ে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, বৃহস্পতি নক্ষত্র, শনি নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাতে চলেছে। যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিনের যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি, সেগুলি মীন রাশির সাপেক্ষে সেই সমস্ত সমস্যার পর মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন মীন রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে থেকে প্রকাশ করতে পায় না বা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন যে অর্থনৈতিক পরিস্থিতি চলার কারণে নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, আবার অনেকে অনেক মানুষের কাছ থেকে পেয়েছেন লাঞ্ছনা কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তি, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ, কিংবা আপনাদের ক্ষেত্রে নানা রকম স্বপ্নগুলি পূরণ করতে পারেননি এই অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়ে গেছেন, কিংবা কাউকে কোনো জায়গায় টাকা পয়সা ধার দিয়ে সেই টাকা পয়সাগুলিকে আদায় করতে পারেনি। তবে এরপর সেই বকেয়া টাকা যেমন আদায় হবে, ঠিক তেমনই আপনারাও যদি কোনো জায়গায় ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে ঋণ নিয়ে থাকেন, সেই ঋণগুলিকে মুকুব করা, সেই লোনগুলিকে মুক্ত করার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে সূর্যের অবস্থান মীন রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। সূর্য এতদিন ছিল মীন রাশির তৃতীয়ভাবে, সেখান থেকে যাচ্ছে সপ্তমে। সপ্তম থেকে প্রেম, বিবাহ, দাম্পত্য কিংবা গৃহ গৃহস্থ সুখ, এই সমস্ত কিছু বিবেচনা করা হয়। তাই এতদিন ধরে প্রেমের জায়গায়, বিবাহের জায়গায়, দাম্পত্য জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল মিটে যাবে। দাম্পত্য ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল চলছিল সেগুলি যেমন মিটে যাবে, অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কের দূরত্ব সৃষ্টি হয়েছিল, তাই সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক অনেক দাম্পত্য সম্পর্ক আবারও একবার জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সূর্যের এই ট্রানজিটের কারণে পরিবারের মানুষজনদের মধ্যে যদি কোনো ঝগড়া, অশান্তি বা মনোমালিন্য চলছিল, সেগুলি একে একে মিটে যাওয়ার একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে।
মীন রাশি বা পাইসেস রাশি সাপেক্ষে চলছে সাড়ে সাতির দ্বিতীয় চরণ। এই পর্যায়ে এসে শনিদেব কিন্তু এরপর আপনার পক্ষ নিচ্ছেন। আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি সাপেক্ষে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে। আপনার জীবনের কোনো জায়গায় আটকে থাকা অপ্রত্যাশিত টাকা পয়সাগুলি এরপর ফেরত আসবে, যে আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। কোনো পুরনো সম্পর্ক বা আত্মীয় আপনাকে ফোন করে ক্ষমা চাইবে, যারা এতদিন আপনার সাথে অন্যায় করেছিল, ভুল করেছিল। সে কোনো পুরাতন আত্মীয় হোক, কোনো ভালোবাসার মানুষ হোক বা যে কোনো বন্ধু হোক, সব কিছু ভুল বোঝাবুঝির এরপর অবসান ঘটিয়ে সম্পর্কগুলি নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক বা কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে বা সহযোগিতা করবে। যেই সব বাড়িতে এতদিন উদ্বেগ, দুঃখ, হতাশা বিরাজ করতো, সেই সব বাড়িতে এখন সুখ ও শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হতে যাচ্ছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। পরবর্তী কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগোবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা সম্পর্ক, কোনো ক্ষেত্রে যারা কোনো আইনি জটিলতা বা মামলা মোকদ্দমায় ফেঁসে গিয়েছিলেন তারা এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। অন্যদিকে আপনার রাশিতে স্বয়ং লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে। এক বিরল শুভ যোগ তৈরি হয়েছে যা আপনার জীবনকে এরপর বদলে দেবে। যখন মা লক্ষ্মী এবং ধন সমৃদ্ধির দেবী হিসাবে আপনার রাশিতে দৃষ্টি প্রদান করে, তখন আপনার বাড়ি প্রকৃত সুখে ভরে ওঠে। আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, সেখানে এরপর ধন, প্রেম, আনন্দ, হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যে জিনিসগুলি আপনি দীর্ঘদিন কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে আপনি কিনতেই পারেননি, সেই জিনিসগুলি এখন কোনো বাধা ছাড়াই আপনি এরপর কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন। অন্যদিকে যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না, আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, আপনাকে ইগনোর করতো, আপনার কথাকে গুরুত্বই দিত না, এখন তারাই এরপর আপনার গুণগান গাইবে। আপনি এতদিন যে সমস্ত কাজে একের পর এক বাধা পেয়ে আসলেন, এরপর সেই সমস্ত কাজে বাজিমাত করতে পারবেন, একের পর এক সফলতার সাক্ষী হবেন। ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে একসময় নিজের করে নেয় এবং তাকে একসময় তার পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করে। মীন রাশির সামনে এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সমাজে সংসারের সফলতা প্রাপ্তির জায়গায় আপনি এরপরে নিজেদের কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠতে পারবেন। তবে যেহেতু মীন রাশি চলছে সাড়ে সাতির দ্বিতীয় চরণ, তাই বন্ধুরা আগামী সময়কালে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে সতর্কতা থাকতে হবে। কোন দিক থেকে না, এই সময়কালের মধ্যে আপনাকে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কিংবা আপনার ভবিষ্যৎ পদক্ষেপ কারোর সাথে শেয়ার করা উচিত নয়, যতই সে আপনজন হোক, যতই প্রিয়জন হোক। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনে কেউ ঈর্ষান্বিত হতে পারে কিংবা কারোর নজর অবাক করে দিতে পারে। এমন কিছু মানুষ রয়েছে তার তীব্র হিংসা বা ঈর্ষার সৃষ্টি হতে পারে। তাই শান্ত থাকুন, নিজের লক্ষ্যে স্থির থাকুন, কর্ম আপনার নীরবে চালিয়ে যান, যে কোনো কাজ নীরবে করুন, খুব তাড়াতাড়ি সাফল্য আসবে। দ্বিতীয়ত, খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা থাকতে হবে। পেটে কিছু সমস্যা, পেটে কিছু প্রবলেম বাড়তে পারে। অন্যদিকে যেহেতু সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, যাই যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা, একটা লেজিনেস ভাব বৃদ্ধি পেয়ে যাবে। যে কোনো কাজের ক্ষেত্রে আজ করবো কাল করবো করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজগুলি জমে যাবে, পেন্ডিং থেকে যাবে, সতর্ক থাকতে হবে। অন্যদিকে পড়াশোনার জায়গায় বেশ কিছু ক্ষেত্রে অমনোযোগী ভাব দেখা দেবে। যে কোনো ক্ষেত্রে পড়াশোনার জায়গায় আজ করবো কাল করবো করে সঠিক টাইমে পড়াশোনাগুলি করা হয়ে উঠবে না। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রেও যেমন লেজিনেস ভাব দেখা যাচ্ছে, অন্যদিকে আপনি যদি সন্তান হন কিংবা আপনি যদি বাবা মা হন, আপনার সন্তানদের সাথে, আপনি সন্তান হলে বাবা মায়ের সাথে বেশ কিছু ক্ষেত্রে বচসা বা মনের অমিল মতের অমিল, কথা কাটাকাটি হতে পারে। এই জায়গায় ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে মীন রাশি বা পাইসেস রাশির মানুষদেরকে। এরই পাশাপাশি আবেগের বশে এমন কোনো কথা কাউকে বলে বসবেন না বা কোনো মানুষকে এমন কোনো কথা দিয়ে ফেলবেন না যেটা ভবিষ্যতে আপনাকে কিন্তু প্রবলেমে ফেলতে পারে। এই জায়গাটাতে সতর্ক থাকতে হবে।
অন্যদিকে কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকটা যদি দেখা হয় তাহলে সময়কালটার পর আপনাদের জন্য খুবই ভালো সময় আসছে। নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে মীন রাশির মানুষরা কেরিয়ারের খুব ভালো অবস্থানের উপর পৌঁছাতে চলেছেন। নিজেদের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা কিংবা চাকরি বা ইন্টারভিউ মারফত আগামী সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তি করতে পারবেন। সরকারি বা বেসরকারি যে কোনো দপ্তরে চাকরি প্রাপ্তির পথে শুভ পরিবর্তন আসছে। যেটা এতদিন অপেক্ষায় বা আশায় আপনারা ছিলেন, সেই কেরিয়ার গঠনের জন্য ভগবান শনি মহারাজ আপনাদেরকে একের পর এক সফলতা এনে দিতে চলেছেন। মীন রাশির কিছু উইক পয়েন্ট হলো কি, তারা তোষামোদে ভীষণভাবে গলে যায়। কেউ যদি আপনাদেরকে একটু তোষামোদ করে একটু তেল মেরে কথা বলে, খুব সহজেই আপনারা তাদেরকে মনের কথা বলে দেন, যার জন্য মাঝে মধ্যেই ভবিষ্যতে বিপদে পড়তে হয়। অন্যদিকে অতিরিক্ত স্যাক্রিফাইস করার ক্ষমতা, অতিরিক্ত মানিয়ে নেওয়ার ক্ষমতা, যা কিন্তু মীন রাশির সফলতার প্রধানতম বাধা। এই অতিরিক্ত মানিয়ে নিতে নিতে মীন রাশির মানুষরা একসময়